মাঘ মাসে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ, অর্থ আসবে ঝড়ের বেগে, মা লক্ষ্মী আপনার গৃহে স্থির হবে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে লবণ বা নুন, যেটি আমরা প্রতিদিন খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। রান্নার কাজে একটি অপরিহার্য উপাদান হচ্ছে নুন। তবে আমরা অনেকেই হয়তো জানি না যে ঘরের নানাবিধ বাস্তুদোষ কাটানোর জন্য এবং গ্রহদোষ কাটানোর জন্য লবণ বা নুন অব্যর্থভাবে কাজে লাগাতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব আপনার বাড়ির কোন স্থানে লবণ ছড়িয়ে দিলে আপনার সমস্ত বাস্তুদোষ দূর হবে, আপনার পরিবার থেকে সমস্ত নেতিবাচক শক্তি বিদায় নেবে এবং আপনার উপর কেউ খারাপ কাজ করতে পারবে না। চলছে মাঘ মাস, অত্যন্ত পূর্ণ মাস। এই মাসের প্রত্যেকটি দিনই অত্যন্ত শুভ। এই মাসে প্রচুর শুভ অনুষ্ঠান হয়ে থাকে। তাছাড়া মাঘী পূর্ণিমায় মা লক্ষ্মী ও সত্যনারায়ণের বিশেষ পুজো হয়। অর্থাৎ এই মাসটি যেমন মা লক্ষ্মীর মাস, সেরকমই অশুভ শক্তি বিনাশেরও মাস। বন্ধুরা, মাঘ মাসের যে কোনো দিন আপনারা এই কাজটি করতে পারেন। কিভাবে এই কাজটি করবেন সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে বলে দেব। তার সাথে সাথে লবণের আরও কিছু অব্যর্থ উপায় আমি বলে দেব, যেগুলি আপনারা করতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক জরুরি ইনফরমেশন বাদ পড়ে যেতে পারে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, প্রথমেই আপনাদের জানতে হবে আপনার ঘরে কি বাস্তুদোষ আছে। যদি বাস্তুদোষ থাকে আপনার ঘরে, তাহলে সেটি প্রমাণ করার একটি সহজ উপায় হচ্ছে, হয়তো আপনি অত্যন্ত ফুরফুরে মেজাজে বাইরে আছেন, কিন্তু যখনই আপনি ঘরে আসেন, অর্থাৎ আপনার নিজের ঘরে প্রবেশ করলেন, হঠাৎ করে আপনার মন মেজাজ খারাপ হয়ে গেল। তাছাড়া কারণে অকারণে পরিবারের মানুষের মধ্যে ঝগড়া, কলহ, বিবাদ লেগেই থাকে, বা আপনি যদি বাড়ির কোনো পুজো দিতে চান, বহু দিন ধরেই সেটি বাধা তৈরি হচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার বাড়িতে অত্যন্ত মাত্রায় নেতিবাচক শক্তি বৃদ্ধি পেয়েছে এবং তার ফলে যা আপনি ভালো কাজ করতে চাইছেন, যা আপনি শুভ অনুষ্ঠান করতে চাইছেন, সেটিতেও আপনার বাধা আসছে। তাহলে অবিলম্বে আপনার বাড়ির বাস্তু ঠিক করার দরকার আছে। বন্ধুরা, যে ঘরে বাস্তুদোষ থাকে সেটিতে কখনোই আর্থিক উন্নতি হতে পারে না। সেই ঘরের পরিবারের সদস্যরা যে কাজই হাত লাগাবে সেই কাজই প্রচুর বাধা ও বিপত্তির সম্মুখীন হতে হবে। আপনার মধ্যে যে পজিটিভিটি আছে সেটিও আপনার ঘরের বাস্তুদোষ শোষণ করে নেবে এবং আপনি কোনো ভালো চিন্তা ভাবনা করতে পারবেন না। এর ফলে দিন দিন আপনার সংসারে আয় উন্নতি কমতে থাকবে আর আপনার খরচ দিন দিন হু হু করে বাড়তে থাকবে। তাই বন্ধুরা, ঘরের বাস্তু খুব সহজ কিছু উপায়ে এবং বলা যেতে পারে বিনামূল্যেই সারানো যেতে পারে, কিন্তু সঠিকভাবে সেটি জানতে হবে।
আপনি সাধারণ লবণ অর্থাৎ সাদা লবণ যেটি আপনার রান্নার কাজে ব্যবহার করেন, প্রতিদিন খাবার হিসেবে গ্রহণ করেন, সেই সাদা লবণ দিয়েও আপনারা উপায়টি করতে পারেন। বা আপনার বাড়িতে যদি সন্দক লবণ থাকে তাহলে সন্দক লবণও কিন্তু অত্যন্ত ফলপ্রদায়ী, সেটি দিয়েও আপনারা করতে পারেন। বন্ধুরা, এটা এমন নয় যে আপনাকে সন্দক লবণ দিয়েই করতে হবে। প্রথমে যে উপায়টি আমি বলছি সেটি আপনারা প্রতিদিন করবেন এবং সকাল 10টার আগে করার চেষ্টা করবেন, অর্থাৎ 12টা অর্থাৎ বার বেলা পড়ার আগে করার চেষ্টা করবেন। আপনারা সর্বদা আপনাদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। যে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাতে মা লক্ষ্মী বাস করে এবং প্রতিদিন ঘর মুছবেন এবং ঘর মোছার জলে মেশাবেন এক চামচ লবণ, যেটির ফলে আপনার আয় উন্নতি বাধা আসছে সেটি আস্তে আস্তে কেটে যাবে। আপনার কাজটি প্রতিদিন করতে হবে, খালি বৃহস্পতিবার দিন এটি করবেন না এবং সকাল সকাল করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে জিনিসটি করবেন সেটি আপনার বাড়ির বাথরুমে। হ্যাঁ বন্ধুরা, বাথরুম এমন এক জায়গা যেখান থেকে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। একটি বাড়ির নেতিবাচক বিস্তার কিন্তু বেশিরভাগ বাথরুম থেকেই হয়। কিভাবে সেটি ঠিক করা যেতে পারে তার জন্য আপনারা মাত্র দুটি কাজ করবেন। প্রথম হচ্ছে একটি স্বচ্ছ পাত্র নিয়ে নেবেন, স্বচ্ছ অর্থাৎ কাচের কোনো পাত্র নিতে পারেন। কৌটোটি লবণ দিয়ে ভরে রাখবেন এবং সেটি বাথরুমের একটু উপরের দিকে এমন একটি কোণা জাতীয় জায়গায় রাখবেন যাতে হঠাৎ করে সেটি কারো চোখে না পড়ে, কিন্তু বাথরুমেই যেন সেটি থাকবে। এবং এই লবণটিকে 15 দিন অন্তর অন্তর এটি পরিবর্তন করুন। বন্ধুরা, এই যে লবণটি একটি স্বচ্ছ কৌটোয় ভরে রেখে দিলেন, এতে আপনার বাথরুমে যে নেতিবাচক শক্তিটি তৈরি হচ্ছে সেটি শোষণ করে নেবে। সেই লবণটি শোষণ করে সেটি কিন্তু নিজের মধ্যে রাখবে। সেই লবণটি বাড়ির ত্রিসীমানার বাইরে এটি ফেলতে হবে। আরেকটি কাজ যেটি আমরা সকলেই কিন্তু বাথরুমে বালতি ব্যবহার করি, সাদা বা নানান রঙের বালতি আমরা ব্যবহার করে থাকি, তবে সেটি নীল রঙের বালতি হলে সবচেয়ে ভালো হবে, কারণ নীল রং কিন্তু পরিশোধক হিসেবে ব্যবহৃত। তাই আপনারা চেষ্টা করবেন বাথরুমের বালতি বা মগ সেটি যেন নীল রঙের হয়।